আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা একমাত্র আমি রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করবে না, আমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবে। এটা হচ্ছে হকুল্লাহ। এই হক যদি তোমরা আদায় করতে পারো, পালন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রাজি হয়ে যাব, খুশি হয়ে যাব। এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা তার হকের পাশাপাশি কি উল্লেখ করে দিলেন? রব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার হক আদায় করো, একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করো, অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে। আর হক্কুল ইবাদ যত আছে, বান্দার হক যত আছে, এই বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হকটি তোমার আদায় করতে হবে, পালন করতে হবে, সেই হকটি হচ্ছে তোমার পিতা মাতার সাথে তুমি সদাচরণ করো। কারণ আল্লাহ রব্বুল আলামিন তার হক আদায় করার পাশাপাশি পিতামাতার হক আদায় করার কথা উল্লেখ করে দিয়েছেন এই কারণে, কারণ আল্লাহ রব্বুল আলামিনের হক আদায় করা যেমনিভাবে গুরুত্বপূর্ণ, পিতামাতার হকগুলো আদায় করাও তার চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। এজন্য আপনি যদি আল্লাহর হকগুলো আদায় না করেন, আল্লাহর অধিকারগুলো, হুকুম আহকামগুলো যদি পালন না করেন, আল্লাহ তাআলা আপনার উপরে বেজার হবেন, রাগান্বিত হবেন। কিন্তু আপনি যদি হক্কুল ইবাদের মধ্যে পিতা মাতার হকগুলো আদায় না করেন, তাহলে আপনার পিতা মাতা তো আপনার প্রতি কষ্ট পাবেই, কিন্তু ওই আমার রব আল্লাহ তাআলাও পিতা মাতা রাগান্বিত হওয়ার কারণে আল্লাহ আপনার উপরে রাগান্বিত হয়ে যাবে।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। তুমি পিতা মাতার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আর যদি পিতা মাতা তোমার উপরে রাগান্বিত হয়, পিতা মাতা যদি তোমার উপরে বেজার হয়ে যায়, অখুশি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলাও তোমার উপরে বেজার হয়ে যাবেন, রাগান্বিত হবেন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। কোন সন্তান যদি জান্নাতের চৌকাটে চুমু খেতে চায়, সে যেন তার মায়ের পায়ে চুমু খায়, তার জান্নাতের চৌকাটে চুমু খাওয়া হয়ে যাবে।
কোন সন্তান যদি জান্নাতের চৌকাঠে চুমু খেতে চায়, সে যেন তার মায়ের পায়ে চুমু খায়, তার জান্নাতের চৌকাঠে চুমু খাওয়া হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহান।